হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। নেটফ্লিক্সে নীরজ পান্ডের নতুন সিনেমা বেরিয়ে গেছে, আশা করি সবাই জানেন। সিনেমার নাম Sikandar Ka Muqaddar, যেটা ডাইরেক্ট করছে নীরজ পান্ডে। কাস্টে আছে অবিনাশ তিওয়ারি, জিমি শেরগিল এবং আরো অনেকে। এবার এই ভিডিওতে পজিটিভ দিক, নেগেটিভ দিক, গল্প সবকিছু নিয়ে কথা বলবো। বাট তার আগে দর্শকদেরকে একটা কথা বলে দেওয়াটা খুব জরুরি। যারা নীরজ পান্ডেকে আমার মতো ভালোবাসেন, তার কাজ পছন্দ করেন এবং তার পুরনো কাজের এক্সপেকটেশন নিয়ে সিনেমাটা দেখতে বসছেন, মানে বেবি বা ওয়েডনেসডের মতো সিনেমার এক্সপেকটেশন নিয়ে সিনেমাটা দেখতে বসছেন, তারা কিন্তু খুব খুব ভাবে হতাশ হতে চলেছেন, কারণ তার পুরনো কাজের ধারে কাছে যেতে পারেনি এই সিনেমাটা। এবং এই সিনেমাটা নীরজ পান্ডের আরেকটা বাজে সিনেমার মধ্যে একটা। কি হয়েছে নীরজ পান্ডের আমি জানি না, সে খুব ভালো ডাইরেক্টর, তার কাজ আমার ভালো লাগে, বাট অরমে কাহা দম থা, তারপরে এই সিনেমাটা, যেই সিনেমাগুলো ওই এক্সপেকটেশনের ধারে কাছে অব্দি নেই, কি ভুল হয়েছে এই সিনেমাটা সেটা নিয়ে কথা বলবো নেগেটিভ দিকে। তার আগের গল্পটা আপনাদেরকে বলে নিই। এর গল্পটা হচ্ছে সিকান্দার নামে একজন ব্যক্তিকে নিয়ে, যার নামে চুরির একটা কেস যাবে এবং তার ভাগ্য বা তার মুকদ্দর নির্ধারণ করতে আসবে পুলিশ অফিসার জিমি শেরগিল। এরপরে সিকান্দারের মুকদ্দরে কি লেখা আছে এই নিয়েই গোটা সিনেমাটা। সে কি চুরি করেছে না করেনি, জিমি শেরগিল তাকে ধরতে পারে না পারে না, এই দুজনের যে লড়াই সেটা আমরা দেখতে চলেছি এই সিনেমাতে। এবার যদি এর পজিটিভ দিকগুলো নিয়ে আগে একটুখানি কথা বলে নিই, খুব কম পজিটিভ দিক আছে, যেহেতু বড় ডাইরেক্টর কিছু পজিটিভ দিক আছে। প্রথম হচ্ছে এর প্রথম দশ থেকে পনেরো মিনিট, মানে এই সিনেমাটা যখন শুরু হবে প্রথম দশ থেকে পনেরো মিনিট আপনি খুব এনজয় করবেন। আপনি ভাববেন হ্যাঁ নীরজ পান্ডে বোধহয় কামব্যাক করছে, পুরোনো সিনেমার লেভেল ম্যাচ করতে পারবে, আমরা বেবি বা ওয়েডনেসডের মতো একটা সিনেমা দেখতে পাবো। কিন্তু ওই দশ পনেরো মিনিটই এই পুরো সিনেমাটা শেষ হয়ে যায়। তারপরে এই সিনেমাটা যেভাবে অডিয়েন্সের এক্সপেকটেশন নিয়ে ধরাস করে মাটিতে পড়ে, তারপরে এই সিনেমাটা উঠতে পারে না। প্রথম দশ থেকে পনেরো মিনিট সিনেমাটার ভালো এঙ্গেজিং, যেভাবে প্লটটাকে বিল্ড আপ করা হয়েছে প্রথম দশ থেকে পনেরো মিনিটে সেটা খুব ভালো, লোককে এঙ্গেজ করতে পারবে। বাট তারপরে কি আসছি নেগেটিভ দিকে। এখানে পারফরমেন্স খুব ভালো ভালো আছে, অবিনাশ তিওয়ারি বলুন, জিমি শেরগিল বলুন, এদের দুজনের পারফরমেন্স খুব ভালো, এদের দুজনের কেমিস্ট্রি ভালো লেগেছে। তামান্না ভাটিয়া তাকে খুব ভালোভাবে ইউজ করতে পারেনি, আর একটু ভালোভাবে ইউজ করা যেত, কিন্তু তাকে যেটুকু জায়গা দেওয়া হয়েছে সেটুকু জায়গায় তিনি কিন্তু বেশ ভালো কাজ করেছে। এখানে যারা যারা পারফরমেন্সে আছে তারা কিন্তু বেশ ভালো করার চেষ্টা করেছে, হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেছে, পারফরমেন্স কিন্তু ভালো একটা আপনি পেতে চলেছেন। এর ট্রিটমেন্টটা ভালো, যেভাবে এর মধ্যে একটা রুটেড লুক অ্যান্ড ফিলও আছে, কারণ এই যে ক্যারেক্টারগুলো তারা একটা লেভেলে থাকবে, তারপরে তারা একটা লেভেলে যাবে। এই যে দুটো লেভেল, একটা রুটনেস আছে, তার মধ্যে একটা প্রিমিয়ামনেস আছে, এই দুটো জিনিসকে যেভাবে ব্যালেন্স করা হয়েছে লুক অ্যান্ড ফিলের মাধ্যমে সেটা কিন্তু ভালো। এবং বেসিক স্টোরি লাইনটা ভালো, এই স্টোরিটা দিয়ে আরো বেটার একটা সিনেমা তৈরি করা যেত। এবং এই স্টোরিটা কিন্তু নীরজ পান্ডে জনরার একটা সিনেমা হতে পারতো, কারণ এটাও কিন্তু থ্রিলার একটা সিনেমা এবং থ্রিলার সিনেমা নীরজ পান্ডে ভালো হ্যান্ডেল করতে পারে। তো এর থেকে ভালো সিনেমা এই গল্পটা নিয়ে একটা বার করাই যেত, যেহেতু নীরজ পান্ডের মতো ডাইরেক্টর এটাকে ডাইরেক্ট করছে। কিন্তু এটা একটা ভালো গল্প থাকা সত্ত্বেও, ভালো পারফরমেন্স থাকা সত্ত্বেও এই সিনেমাটা একটা ভালো সিনেমা বা নীরজ পান্ডে লেভেলের সিনেমা হতে পারেনি। কেন? এবার আমি নেগেটিভ দিকে আসছি। এর প্রথম যে নেগেটিভ দিক সেটা হচ্ছে স্ক্রিন প্লে রাইটিং। প্রথম দশ পনেরো মিনিট ভালো, এরপর এই সিনেমাটা না থ্রিল থেকে শিফট করে হয়তো ড্রামাতে চলে যায়। এবং ড্রামাটা যখন আপনি মাঝের পোর্শনে দেখছেন বা বাকি সিনেমাটায় আপনি দেখছেন ড্রামার পোর্শনটা, ওটা কিন্তু আপনাকে কোনো মোমেন্ট প্রোভাইড করতে পারছে না। সব আতখাপ ছাড়া বলে মনে হচ্ছে, প্রত্যেকটা ক্যারেক্টার আন্ডার কুকড বলে মনে হচ্ছে, কোনো ক্যারেক্টারকে প্রপারলি প্রেজেন্ট করতে পারেনি, প্রপারলি লিখতে পারেনি। একটা যে বাঁধন থাকে স্ক্রিন প্লে রাইটিং এর মধ্যে, যে কোথায় আমি লোককে ড্রামাটিক করব, কোথায় আমি থ্রিল দেবো, সাসপেন্স দেবো, কোথায় ইমোশন করব, এই জিনিসগুলো প্রপার ব্যালেন্স পেতে ছিল না স্ক্রিন প্লে রাইটিং এ। এখানে প্রথম দশ পনেরো মিনিট ছাড়া সিনেমাতে দেখার মতো কিচ্ছু নেই, খুব বোরিং লাগবে। এই যে পুরো লেন্থটা আছে সিনেমার, ওটা আপনার ফিল হয়, এবার আপনার মনে হবে যে এত বড় সিনেমা কেন, আড়াই ঘন্টার কাছাকাছি রানিং লেন্থ, আপনার মনে হবে এত বড় সিনেমা, বাট দেখাচ্ছে না কিছু। এখানে ইমোশনগুলো বিল্ড আপ হয়ে আসছে না আমাদের সামনে, কারণ স্ক্রিন প্লে রাইটিং ভালো না। স্ক্রিন প্লের মধ্যে ড্রামা এত বেশি দিয়ে দিয়েছে, তাদের পার্সোনাল লাইফ এত বেশি দিয়ে দিয়েছে, পার্সোনাল লাইফ থাকা উচিত বাট সেটা খুব কম লেভেলে, কিন্তু এখানে হয়ে গেছে পার্সোনাল লাইফেই পুরো সিনেমাটা ঘুরছে, থ্রিলের পোর্শনটা এখানে ওয়ার্ক করছে না এবং যার জন্য ইমোশনটা ওয়ার্ক করছে না। আর এখানে থ্রিলটা ওয়ার্ক করছে না বলে এখানে কি হয়েছে, edge of the seat moment, টেনশনের মোমেন্ট অথবা টুইস্ট অ্যান্ড টার্নস যেগুলো আমাদেরকে অবাক করতে পারতো সেটা অবাক করতে পারছে না, চমক দিতে পারছে না। টুইস্ট অ্যান্ড টার্নসগুলো অনেকক্ষণ আগে থেকেই প্রেডিক্টেবল এবং ক্লাইম্যাক্সটা আপনার মনে হবে যে এইভাবে অ্যাব্রাপ্ট ভাবে ক্লাইম্যাক্স কে শেষ করে, পার্ট টু কে আসবে সেই জন্যই কি ক্লাইম্যাক্সটা এভাবে শেষ করা, সেটা তো আগে আমরা বুঝতে পারবো যদি এর পার্ট টু কখনো আসে। কিন্তু পার্ট ওয়ানটাকে যেভাবে শেষ করেছে বা এই সিনেমাটাকে যেভাবে শেষ করেছে সেটা খুব অ্যাব্রাপ্ট একটা এন্ডিং। আমার এন্ডিংটা ভালো লাগেনি পার্সোনালি। এবং এর মধ্যে যে থ্রিলের পোর্শন, টেনশনের মোমেন্ট, এই যে এর পরে কি হবে, এরপরে ক্যারেক্টারগুলো কোথায় যাবে, কোথায় এরা স্ট্যান্ড করবে, এদের লাইফে এরপর কি কি হতে চলেছে, এই জিনিসগুলো কোনোভাবে ওয়ার্ক করে না, টুইস্ট অ্যান্ড টার্নস ওয়ার্ক করে না, লেখা রাইটিং খুব বাজে। এবং নীরজ পান্ডের থেকে এরকম ধরনের সিনেমা আমি বা তার কোনো দর্শক আশা কিন্তু করে না। এই ছিল Sikandar Ka Muqaddar বলে সিনেমাটার রিভিউ। আমার সিনেমাটা ভালো লাগেনি, বিলো the average একটা সিনেমা লেগেছে। যারা যারা নীরজ পান্ডের কাজ পছন্দ করেন, দেখতে চান, টাইম পাস একটা শো, ওয়ান টাইম ওয়াচ, একবার চাইলে আপনারা দেখতে পারেন। এছাড়া এই সিনেমাটা দেখার মতো অন্য কোনো কারণ আমার কাছে নেই। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.